নমস্কার, আমি অন্তরা। ঠাকুরের কথা চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। প্রতিদিনের মতো ঠাকুরকে প্রণাম জানিয়ে আমি আপনাদের কাছে চলে এসেছি। সকল বড়দেরকে প্রণাম জানাই। আপনাদের আশীর্বাদ এবং সহযোগিতায় আমি প্রতিদিন আপনাদের কাছে এই সময় আসার সাহস অর্জন করেছি। আপনাদের আশীর্বাদ এবং সহযোগিতাই আমার একান্ত কাম্য। আর দেরি করব না, শুরু করে দিচ্ছি আজকের কথা। শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখ নিঃসৃত ভ্রমণ কাহিনী শুনেছিলেন ভক্তপ্রবর রোহিণী কুমার মজুমদার এবং সেইরূপই তিনি তার পুস্তক শ্রীগুরু শ্রী শ্রী রাম ঠাকুর গ্রন্থে লিপিবদ্ধ করেছিলেন। আমি আজকে সেটাই বলবার চেষ্টা করব। ভারতের তীর্থে তীর্থে ভ্রমণের পর ঠাকুর তাহার গুরু ও গুরুভ্রাতাদের সহিত হিমালয়ের কৌশিক আশ্রমে অভিমুখে রওনা হলেন। তাহাদের পরিধানে একখানি করে বস্ত্র। ঠাকুর ও তাহার গুরু ভিন্ন প্রত্যেকের হাতে একটি করে চিমটা ও লোটা ছিল। তাহারা কোন স্থান হতে রওনা হয়েছিলেন ঠাকুর তাহা বলেননি। তাহার বিবরণ হতে মনে হতো তাহারা কাশ্মীর হয়ে গিয়েছিলেন। যে পথ ধরে তাহারা চলেছিলেন তাহার কোনো ঠিকানা ছিল না। সর্বদাই সোজা পথ দিয়েই চলতেন। পথে পাহাড় পর্বত ও গভীর অরণ্য অতিক্রম করেছেন, এমনকি নদী পড়লে সাঁতরেও পার হয়েছেন। যেখানেই রাত্রি হতো সেখানেই তাহারা বিশ্রাম করতেন। সাধারণত বড় গাছের তলায় অথবা ঝর্ণার ধারে বিশ্রাম করতেন। পথে ফল মূল আহরণ করে নিতেন। ওই ফল মূল বৃক্ষের তলায় বসে আহার করতেন আর ঝর্ণার জল পান করতেন। শুকনো পাতা ও কাঠ জোগাড় করে চকমকির সাহায্যে আগুন জ্বালিয়ে সবাই এই আগুনের চারপাশে ঘিরে বসতেন। বিশ্রামের সময় ঘুমাতেন না। চিমটার সাহায্যে লোটা বাজিয়ে একসঙ্গে সবাই নাম কীর্তন করতেন। সেই কীর্তন এতই মধুর ও প্রাণস্পর্শী যে বনের সব জীবজন্তু পশু পাখি পর্যন্ত হিংসা দ্বেষ ভুলে সারা রাত্রি তাহাদের ঘিরে বসে এই সুমধুর নাম কীর্তন শুনত। সমস্ত জীবজন্তু পশুপক্ষীর মধ্যে খাদ্য ও খাদকের সম্বন্ধ সাক্ষাৎ মাত্রই পরস্পর পরস্পরকে আক্রমণ করে নিজের আহারের সংস্থান করে, কিন্তু ওই বনে সে সময় বাঘ, হরিণ, সিংহ, মহিষ, গরু, ছাগল, ভেড়া, সর্প, ভেক প্রভৃতি সমস্ত প্রাণী এসেছিল, কিন্তু কেহই কাহাকেও হিংসা বা আক্রমণ করেনি। একসঙ্গে কীর্তন শুনেছিল। এই যেন ঠিক অতি প্রাচীন যুগের এক তপবন। জীবজন্তু সকলেই শ্রীগুরুর আশ্রমে এসে ভ্রাতৃভাবে কীর্তন আনন্দে বিভোর হয়ে থাকত।
কেউ নড়ত না পর্যন্ত। সারা রাত্রি এইভাবে কাটিয়ে অরুণোদয়ের সঙ্গে সঙ্গে তাহারা কীর্তন বন্ধ করতেন এবং গন্তব্যস্থানে উদ্দেশ্যে পুনরায় যাত্রা করতেন। এইভাবে 3 মাস অতিবাহিত করে একদিন পথ চলার সময় তাহাদের সম্মুখে একটি বিরাট অজগর পড়ল। ঠাকুর সর্বাগ্রে, গুরু তাহার হাত ধরে থামালেন এবং বললেন, এই পথে যাওয়া চলিবে না, কারণ এই অজগরের সম্মুখ দিয়ে গেলে আমাদের প্রত্যেককেই উহার মুখ গহ্বরে প্রবেশ করতে হইবে। কিয়ৎক্ষণ তাহারা সেইখানেই দাঁড়িয়েছেন। দেখলেন একটি হরিণ শিশু ছুটে অজগরটির সম্মুখে এসে তাহার মুখ গহ্বরে প্রবেশ করল। গুরু বললেন, এই অজগরের নিঃশ্বাসে এত জোর যে সম্মুখে যে আসবে তাহাকেই অজগরের মুখ গহ্বরে প্রবেশ করতে হবে, তাই ইহার সামনে দিয়ে যেতে নাই। পথ চলার সময় অনেক অজগর সম্মুখে পড়েছে, কিন্তু এত বড় অজগর দেখা যায়নি। অজগরটি লম্বায় প্রায় 60 ফুট, মোটা প্রায় 6 ফুট। কতকাল এইখানে এইভাবে পড়ে আছে তাহার স্থিরতা নেই। অবশেষে তাহারা এক নূতন দেশে এসে উপস্থিত হলেন। সে দেশে সবাই ব্রাহ্মণ, তাহারা সংস্কৃত ভাষায় কথা বলেন। ঠাকুর তাহার গুরু ও গুরু ভ্রাতারা সেখানে পৌঁছলে কয়েকটি সুন্দরী কুমারী বালিকা এসে চতুর্দিক হতে তাহাদের ঘিরে নাচতে নাচতে সংস্কৃত ভাষায় গান করতে আরম্ভ করে। তাহাদের সঙ্গীত ও নৃত্যভঙ্গি দেখে মনে হচ্ছিল যেন স্বর্গের অপ্সরাগণের মর্তে আগমন হয়েছে। নিখুঁত সুন্দরী, যেমন গাত্রবর্ণ তেমনই নাসিকা, চক্ষু ও শরীরের গঠন, দীর্ঘ কেশরাশি জানু পর্যন্ত বিস্তৃত। সাধারণ মানুষের মধ্যে এমন সৌন্দর্য অতি বিরল। যতক্ষণ এই কুমারীগণ নৃত্য গীত করছিলেন ততক্ষণ ঠাকুর তাহার গুরু ও গুরুভ্রাতারা স্থির হয়ে একই স্থানে দাঁড়িয়েছিলেন। পরে নৃত্যগীত বন্ধ করে এই কুমারীগণ সকলকে সঙ্গে করে একটি বাড়িতে প্রবেশ করলেন। তাহাদের প্রবেশের সঙ্গে সঙ্গে বাড়িতে আনন্দের সাড়া পড়ে গেল। অতিথিদের সেবা করতে পারবেন, বাড়ির আবাল বৃদ্ধ বনিতা আনন্দে উল্লসিত হয়ে পড়লেন। কি করে অতিথিদের সেবা যত্ন করবেন সেই ভাবনায় তাহারা উদ্বিগ্ন। প্রথমে যুবতী কন্যারা জল এনে তাহাদের পাদ প্রক্ষালন করে একটি ঘরে বসালেন। বাড়ি গৃহিণী স্বয়ং তাহার পরিবারের কুমারী কন্যাদের সকলকে নিয়ে তাহাদের পদসেবা করতে আরম্ভ করলেন। এইরূপে অতিথিদের শ্রান্তি দূর করে তাহাদের আহারের জোগাড় করবার জন্য বাড়ির ভেতরে চলে গেলেন। বাহিরের ঘরে বসে তাহারা বুঝলেন ভেতর বাড়িতে নানা রকম হাঁকডাক করে বিরাট উৎসবের জোগাড় হচ্ছে।
অবশেষে গৃহকর্তা স্বয়ং এসে করজোড়ে প্রার্থনা করলেন, ভোগের জন্য সামান্য যাহা সংগ্রহ করেছেন তাহা যেন তাহারা গ্রহণ করে গৃহের সবাইকে কৃতার্থ করেন। ঠাকুর তাহার গুরু ও গুরু ভ্রাতারা গৃহ অভ্যন্তরে প্রবেশ করলেন। অমনি চতুর্দিক হতে উলুধ্বনি শোনা যেতে লাগল। কুমারীগণ তাহাদের মস্তকের উপর চতুর্দিক হতে পুষ্প বর্ষণ করতে লাগলেন। গৃহ অভ্যন্তরে গিয়ে তাহারা দেখেন ভোগের বিরাট আয়োজন, কত রকমের ফলমূল দেওয়া হয়েছে তাহারই অত্যা নেই। প্রত্যেকে পৃথক পৃথক আসনে আহারে বসেছেন। ধূপধুনোর মনোরম গন্ধে ঘর আমোদিত। গৃহকর্তা একপাশে হাত জোড় করে দাঁড়িয়ে আছেন, আর গৃহকর্ত্রী পাখা নিয়ে ঘুরে ঘুরে তাহাদের ব্যজন করছেন। এইভাবে ভোগের পর্ব শেষ হলে কুমারীগণ তাহাদের বিশ্রামে ঘরে নিয়ে গেলেন। এই স্থানে তাহারা কয়েকদিন বিশ্রাম করেছিলেন। ওখানকার অধিকাংশ বাড়িতে তাহাদের অতিথি হতে হয়েছিল। যে বাড়িতে তাহারা যেতেন সর্বত্রই তাহারা একইভাবে আদর অভ্যর্থনা পেয়েছিলেন। আবার শুরু হলো তাহাদের পথ চলা। এবার তাহারা হিমালয় শিখর অভিমুখে অগ্রসর হলেন। দুই একদিন পরে তাহারা বরফের উপর দিয়ে চলতে আরম্ভ করলেন। দিবা রাত্রি সমানভাবে চলছেন। পরিধেয় বস্ত্র পচে গিয়েছে, সম্পূর্ণ নগ্নদেহেই চলছেন। এইভাবে চলতে চলতে একদিন হিমালয়ের শীর্ষদেশে উপস্থিত হলেন। চতুর্দিকে বরফে ঢাকা, সাদা বরফ ছাড়া অন্য কিছুই দৃষ্টিগোচর হয় না। তাহারা সম্মুখে একটি গহ্বর দেখতে পেলেন। গুরু ঠাকুর ও তাহার গুরুভ্রাতাদিগকে ওই গহ্বরে প্রবেশ করতে আদেশ করলে সবাই সেই গহ্বরে অবতরণ করলেন। ভীষণ অন্ধকার, কিছুই দেখা যায় না, রাস্তার কোনো সন্ধান নাই। পথটি এমনই ঢালু যে পদস্খলিত হয়ে প্রত্যেকে গড়িয়ে চলা ছাড়া অন্য কোনো উপায় ছিল না। গড়ানো শেষ হলে তাহারা এক রমণীয় স্থানে পৌঁছালেন। ঠাকুর বলেছিলেন যে তাহারা প্রায় 5 মাইল গড়িয়ে গিয়েছিলেন। এই রমণীয় স্থানই কৌশিক আশ্রম। জয় রাম, জয় গোবিন্দ।